প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু আজ থেকে অর্থাৎ 4/3/2025 থেকে 7/3/2025 পর্যন্ত ডাউনলোড করা যাবে। অর্থাৎ আপনাদেরকে এই 4/3/2025 থেকে 7/3/2025 এর মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই নির্দিষ্ট সময়ের বাইরে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের পূর্ব বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ আপনাকে 4 মার্চ থেকে 7ই মার্চের মধ্যে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই বিষয়টা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ এর বাইরে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। এবং এখানে আপনাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ডের দুইটা কপি ডাউনলোড করতে হবে। একটা হচ্ছে ক্যান্ডিডেট কপি এবং অপরটা হচ্ছে ইউনিভার্সিটি কপি। এবং এই দুই কপি আপনাদেরকে প্রিন্ট করে ভর্তি পরীক্ষার সময় আপনাদেরকে এটার সাথে নিয়ে কক্ষে প্রবেশ করতে হবে। এবং এখানে আপনাদের অ্যাডমিশন টেস্ট বি ইউনিট অনুষ্ঠিত হতে যাচ্ছে 12/4/2025 11টা থেকে 12টা পর্যন্ত এবং অ্যাডমিশন টেস্ট এ ইউনিট অনুষ্ঠিত হবে 19/4/2025 11টা থেকে 12টা পর্যন্ত এবং অ্যাডমিশন টেস্ট সি ইউনিট অনুষ্ঠিত হবে 26/4/2025 11টা থেকে 12টা পর্যন্ত। এবং এবার আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো প্রথমেই চলে যাবেন গুগলে, তারপরে সার্চ বারে লিখবেন RU admission circular 2025 লিখে ক্লিক করবেন।
সার্চ করে RU তারপর আপনাদের ওয়েবসাইট শো
ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ওয়েবসাইট শো করবে, RU admission Rajshahi university.
রাজশাহী তো আপনারা ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাবেন আপনাদের সামনে
এখানে ক্লিক করবেন। অর্থাৎ এখানে ভিতরে প্রবেশ করার পরে আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি শো করবে। এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষার রোল সম্বলিত অ্যাডমিট কার্ড 4/3/2025 থেকে 7/3/2025 তারিখের মধ্যে ডাউনলোড করতে হবে।
4/3/2025, অর্থাৎ এটা ডাউনলোড করতে হবে। এখান থেকে ক্লোজ করে দিবেন। তারপরে একটু স্ক্রল
এটাকে এখান থেকে ক্লোজ করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, দেখতে পাবেন log in option. Log in অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আবার একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে আপনাদের HSC roll, HSC board, HSC passing year, তারপর SSC roll, SSC board, SSC passing year, এইগুলো ফিল আপ সহ এবং সর্বশেষ আপনাদেরকে একটি ক্যাপচা কোড পূরণ করতে হবে। এই কোড ফিল আপ করে তারপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।